সুপ্রভাত, আবার চলে এলাম সকলের সামনে আমাদের রান্নাঘরে। আজকে আমি রান্না করব ডিম ফুলকপির মশলাদার ঝোল। এটি তৈরি করতে লাগবে ডিম, আমি সেদ্ধ করে নিয়েছি ডিমটা, ডিম, ফুলকপি, আলু, এদিকে লাগবে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোটা জিরে একটু, আর একটু অল্প কাজু কিশমিশ। মশলায় লাগছে তেল, সাদা তেল নিয়েছি, নুন, হলুদ, চিনি, আর হচ্ছে গরম মশলার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর ফোড়ন দেওয়ার জন্য গোটা জিরে আর গরম গোটা গরম মশলা আর তেজপাতা। প্রথমে ওভেনে আমি কড়াইটা বসিয়ে দেবো। কড়াই গরম হলে তেলটাকে দিয়ে, এবার তেলটা গরম করে যে মশলাটা রেখেছি গোটা আর কি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা যেগুলো রেখেছি, কাজু কিশমিশ, ওগুলোকে আমি হালকা করে একটু ভেজে নেব। এবার এটা ভেজে তুলে নেব। এবার ভেজে তুলে নিয়ে এটা ঠান্ডা করতে করতে এবার আমি ডিমটা যে সেদ্ধ করে রেখেছি, এবার আরেকটু কড়াইতে তেল দিয়ে দেবো। এবার ওই সেদ্ধ করা ডিমের মধ্যে নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখিয়ে আমি এবার ডিমগুলোকে ভেজে তুলে নেব। এবার ওই ভাজা তেলটার মধ্যে আলু ফুলকপিগুলোকে সব ছেড়ে দেব। এবার আলু ফুলকপিটা ছেড়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে এবার একটু পরিমাণ মতো অল্প নুন দেবো যাতে নরম হয়, একটু নুন আর একটু হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। তাহলে ওটা আর একটু ভাজাও হয়ে যাবে, একটু নরমও হয়ে যাবে। এবার কিছুক্ষণ পর ঢাকাটাকে তুলে নিয়ে দেখে নিলাম হ্যাঁ আলু ফুলকপি ভাজা হয়ে গেছে। এবার ওগুলোকে তুলে নিয়ে এবার ওই তেলের মধ্যে আর যে মশলাটা আগে ভেজে রেখেছি এর মধ্যে ওটা ঠান্ডাও হয়ে গেছে। এবার ওই মশলাটা আমি করে নিলাম, পেস্ট করে নিলাম মিক্সির বাটিতে। আর যে এবার তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম। এবার দিয়ে এই মশলা বাটাটাকে ওর মধ্যে আমি ঢেলে দিয়ে দিলাম। এবার নুন পরিমাণ মতো, আগেও ফুলকপিতে একটু নুন দিয়েছি, এবার সেই পরিমাণ মতো একটু নুন দেব, হলুদ দেব আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো একটু চিনি দেব। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে আবার একটু জলের ছিটা দিয়ে দেবো, জল অল্প জল দিয়ে এবার ওটাকে আবার একটু কষাবো। এবার কষাতে এবার যেই দেখলাম কিছুটা কষানো হয়ে গেল, এবার যে আলু ফুলকপিটা আমি ভেজে রেখেছি এবার আলু ফুলকপিগুলোকে ওর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে এবার ওটাকে দিয়ে আমি ভালো করে কষাতে থাকবো। যখন দেখবো যে কষাতে কষাতে তেলটা ছেড়ে এসছে তখন আমি ওর মধ্যে জল দিয়ে দেবো, পরিমাণ মতো যতটা জল দেওয়া দরকার জল দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে এইবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এবার কিছুক্ষণ পর ঢাকাটাকে তুলে নিয়ে এবার আবার একটু নাড়াচাড়া করে একটু খুন্তি দিয়ে আলুটাকে দেখে নিলাম যে হ্যাঁ আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে ওর মধ্যে দিয়ে দেবো। এবার ডিমগুলোকে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এবার গরম মশলা দিয়ে এবার পুরোটা ভালো করে নাড়িয়ে গরম মশলাটাকে মিশিয়ে দিলাম, তাহলেই তৈরি হয়ে গেল আমার ডিম ফুলকপির মশলাদার ঝোল।
রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।